সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আলোচনা বিষয় তা হলো আমাদের ঈশ্বর তাহার বিশ্বস্ততা গগনস্পর্শী, তাহার দয়া আকাশমণ্ডলে ব্যাপ্ত, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই আসুন যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন এই মুহূর্তে আমরা ঈশ্বরের বাক্য শুনি। গীত সংহিতা ছত্রিশ অধ্যায় পাঁচ পদ। সদাপ্রভু তোমার দয়া আকাশমণ্ডলে ব্যাপ্ত, তোমার বিশ্বস্ততা গগনস্পর্শী। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা, আমাদের দয়াবান প্রভু, তোমাকে ধন্যবাদ দিই আরেকটিবার এই সুন্দর সময়, সুন্দর মুহূর্ত তুমি আমাদের জীবনে দিয়েছো, তাই তোমাকে ধন্যবাদ দিই। এই সময় প্রভু গো প্রার্থনা করি তোমার যে জীবন বাণী তুমি আমাদেরকে শোনার সুযোগ করে দিলে, সেই জীবন বাণীর মধ্য দিয়ে প্রভু গো তোমার জীবন পথে চলার সুযোগ তুমি করে দাও তোমার পবিত্র আত্মার সহায়তায়। সঙ্গে সঙ্গে থাকো, এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু। আসুন আজকে আমাদের পিতা ঈশ্বর তিনি বলছেন তাহার যে বিশ্বস্ততা তা গগনস্পর্শী, তাহার যে দয়া তা আকাশমণ্ডলে ব্যাপ্ত। অর্থাৎ পিতা ঈশ্বরের যে দয়া তা আকাশমণ্ডলে ব্যাপ্ত বলতে পিতা ঈশ্বর তিনি কি বলতে চান? পিতা ঈশ্বর তিনি বলতে চান যে আকাশমণ্ডল আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, যদি আপনি এই মুহূর্তে সেই আকাশের দিকে তাকান, সেই আকাশ মনে হবে যেন আমরা সেই আকাশ ছুঁইতে পারবো, সেই আকাশ আমরা মনে হবে যে আমরা অনেকটা আমাদের হাতের কাছে, কিন্তু সেই আকাশে আমরা দেখেছি কত প্লেন চলে চলছে, হেলিকপ্টার চলছে, সেই আকাশমণ্ডলের উপর দিয়ে চেষ্টা আমরা দেখতে পাই, বা রকেট চলছে। এছাড়াও আমরা দেখতে পারি যে বিভিন্ন গ্রহ উপগ্রহ যাচ্ছে, উপগ্রহে হ্যাঁ রকেট পাঠানো হচ্ছে। কিন্তু সেই সবের মধ্য দিয়ে একটি বিষয় আমরা বুঝতে পারি, আমাদের সদাপ্রভু তিনি বাক্যের মধ্যে দিয়ে কি বলতে চান যে তাহার দয়া আকাশমণ্ডলে ব্যাপ্ত, অর্থাৎ আকাশে, কিন্তু সেই আকাশমণ্ডলের শেষ কোথায় কেউ ধরতে পারছে না, সে আকাশমণ্ডলে কেউ পৌঁছাতে পারছে না যে কত দূর, আমাদের হাতের কাছে মনে হচ্ছে, কিন্তু সেটা সে হাতের বাইরে আছে, সেটা কিন্তু কেউ এখনও আবিষ্কার করতে পারছে না যে আকাশমণ্ডল যে আমাদের উপরে আমরা যা দেখছি তার উপরে কি আছে সেটা কিন্তু কেউ ধরতে পারছে না। অর্থাৎ সেই না ধরার কারণ বলতে পারি যে ঈশ্বরের দয়া, এখানে লেখা আছে সদাপ্রভু তোমার দয়া আকাশমণ্ডলে ব্যাপ্ত, অর্থাৎ আকাশমণ্ডলে ব্যাপ্ত মানে যা সীমাহীন, আমরা ধরার চেষ্টা করছি কিন্তু আমরা পারছি না আকাশমণ্ডলে। তেমনি ঈশ্বরের যে দয়া, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যে দয়া তা ঠিক সীমাহীন। অর্থাৎ ঈশ্বর তিনি যা দয়া করতে পারেন তা কল্পনার বাহিরে। আমরা মনে করি ঈশ্বর আমাদেরকে যে দয়া করেন সেটা একটা লিমিট আছে, কিন্তু আজকে বলতে চাই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান তার দয়া লিমিট নয়, আনলিমিটেড, তা আমরা ব্যাখ্যা করতে পারবো না। তাই বলছে যে সদাপ্রভু তোমার দয়া অনন্ত আকাশমণ্ডলে ব্যাপ্ত। এই আকাশমণ্ডলে ব্যাপ্ত বলতে আমরা বলতে পারি তাহার দয়া কিন্তু অনন্তকাল স্থায়ী, কখনো শেষ হবে না। ঈশ্বরের দয়া কখনো শেষ হবে না, কারণ আমাদের ঈশ্বর মঙ্গলময় এবং তিনি পুরুষে পুরুষে বিশ্বস্ততা, তিনি স্থায়ী, তার বিশ্বস্ততা আমরা দেখতে পারি। গীতসংহিতা একশো, এই গীতসংহিতা একশো অধ্যায় পাঁচ পদ, সেখানে লেখা আছে, কেননা সদাপ্রভু মঙ্গলময়, তাহার দয়া অনন্তকাল স্থায়ী এবং তাহার বিশ্বস্ততা পুরুষে পুরুষে স্থায়ী। আমেন। অর্থাৎ আমাদেরকে মনে রাখতে হবে যে সদাপ্রভু তাহার যে দয়া তা অনন্তকাল স্থায়ী, অর্থাৎ আমাদের সেই সদাপ্রভু তিনি আমাদেরকে দয়া করেন, তিনি আমাদেরকে করুণা করেন, তিনি আমাদেরকে অনুগ্রহ আমাদেরকে প্রদান করেন। তার মানে যিনি আমাদেরকে দয়া করেন সেই সদাপ্রভু ঠিক কেমন? তিনি মঙ্গলময়। তাই গীতসংহিতা একশো অধ্যায় পাঁচ পদ যদি আপনারা পাঠ করেন সেখানে দেখতে পারবেন লেখা আছে, কেননা সদাপ্রভু মঙ্গলময়, তাহার দয়া অনন্তকাল স্থায়ী। আমেন। আমাদের ঈশ্বর তিনি মঙ্গলের ঈশ্বর, তিনি ভালোর ঈশ্বর, তিনি আমাদেরকে মঙ্গল দিতে চান, আমাদের জীবনে তিনি আশীর্বাদ দিতে চান। তাই আমাদের সদাপ্রভু মঙ্গলময় এবং তাহার দয়া অনন্তকাল স্থায়ী, যা কখনো ঈশ্বরের দয়া শেষ হবে না, অনন্তকাল পর্যন্ত চলবে। এবং সে তার দয়া কিন্তু তিনি পুরুষে পুরুষে, বংশে বংশে, যত বংশ আসুক না কেন এই জগতে সকল মানুষকে তিনি কিন্তু তিনি তার দয়া তিনি দেবেন এবং তার দয়া স্থায়ী। অবশ্যই তিনি পুরুষে পুরুষে তাহার দয়া স্থায়ী, অর্থাৎ তাহার দয়া তিনি দান করবেন। এবং আমরা দেখতে পারি যে সদাপ্রভুর যে দয়া তা আকাশমণ্ডলে ব্যাপ্ত বলতে গীতসংহিতা একশো আট অধ্যায় চার পদে লেখা আছে, কেননা তোমার দয়া আকাশমণ্ডল অপেক্ষা মহৎ, তোমার সত্য মেঘ পর্যন্ত ব্যাপ্ত। আমেন। অর্থাৎ আমরা এই শব্দটি, এই ঈশ্বরের বাক্যটি আমরা কোট করে আমরা বলতে পারি, সদাপ্রভু বলছেন যে কেননা তোমার দয়া আকাশমণ্ডল অপেক্ষা মহৎ। আকাশমণ্ডল তা আমরা ধরতে পারি না, তার থেকেও মহৎ হলো ঈশ্বরের দয়া, যা আমরা ধরতে পারবো না, আমরা ধরে উঠতে পারবো না ঈশ্বরের দয়া কতটা কতটা মহৎ, কতটা মহান। তাই আজকে আপনাদেরকে বলতে চাই যে আমাদের ঈশ্বর তার দয়া তো অনন্তকাল স্থায়ী, তাহার দয়া আকাশমণ্ডল ব্যাপ্ত, আকাশমণ্ডল অপেক্ষাও মহৎ। তাই আমরা বলতে পারি যে সদাপ্রভু তিনি যা কিছু বলেছেন তা কিন্তু কখনো লোপ হইবে না, নষ্ট হইবে না। অর্থাৎ সদাপ্রভুর যে বাক্য তিনি যা বলেছেন তার দয়া অনন্তকাল স্থায়ী, তা কিন্তু লোপ হবে না। তিনি পুরুষে পুরুষে কিন্তু তাহার দয়া দেবেন। আজকে আমরা দেখতে পারি আমাদের সদাপ্রভু তিনি প্রভু যীশু খ্রিস্টকে এই জগতে পাঠানোর দু বছর হয়ে গেছে, কিন্তু পুরুষে পুরুষে, বংশে বংশে, যুগে যুগে কিন্তু আমাদের পিতা ঈশ্বর প্রভু যীশু খ্রিস্ট নামেতেই কিন্তু তিনি আমাদেরকে দয়া অনুগ্রহ আমাদেরকে দিয়ে চলেছেন, তা কিন্তু তিনি বন্ধ করেননি। তাই আমরা বলতে পারি আমাদের সদাপ্রভু তাহার দয়া কিন্তু আকাশমণ্ডল ব্যাপ্ত, অর্থাৎ অনন্তকাল স্থায়ী। তাই সদাপ্রভুর বাক্য কখনো লোপ হইবে না। সেই জন্য আমরা কোথায় দেখতে পারি? মথি তার চব্বিশ অধ্যায় পঁচিশ পদে লেখা আছে, আকাশের ও পৃথিবীর লোপ হইবে, কিন্তু আমার বাক্যের লোপ কখনো হইবে না। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি বলছেন যে তিনি যে দয়া করবেন অনন্তকাল স্থায়ী, পুরুষে পুরুষে তিনি যে দয়া করবেন এবং আকাশমণ্ডল অপেক্ষাও তার দয়া মহৎ, সেই বাক্য যা তিনি বলেছেন তা কখনো লোপ হইবে না। তাই লেখা আছে আকাশের ও পৃথিবীর লোপ হইবে। এই আকাশ লোপ হবে, এই পৃথিবীতে যে আমরা বাস করি সেটিও একদিন লোপ হবে, নষ্ট হবে, কিন্তু পিতা ঈশ্বর বলছেন আমার বাক্যের লোপ কখনো হইবে না। আমেন। ঈশ্বরের বাক্যের কখনো লোপ হইবে না। কে বলছেন? আমাদের স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট তিনি বলছেন আকাশ পৃথিবীর লোপ হইবে, কিন্তু তাহার বাক্যের লোপ কখনো হইবে না। আমেন। অর্থাৎ প্রভু যীশু খ্রিস্টের বাণী কখনো মুছে যাবে না। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, আমাদের প্রভু যীশু। তাই এখানে তার দয়া বিষয় আমরা বুঝতে পারি। বলছে তোমার বিশ্বস্ততা গগনস্পর্শী। আমাদের ঈশ্বরের যে বিশ্বস্ততা তা গগনস্পর্শী। কিন্তু একটি বিষয় আমরা মনে রাখি যে সদাপ্রভুর যে দয়া আকাশমণ্ডল ব্যক্ত, সেই বিষয়ে ইব্রীয় ছ ছয় অধ্যায় আঠেরো পদে বলে, আঠেরো এবং আঠেরো থেকে কুড়ি পদে বলে, অভিপ্রায় এই যে ব্যাপারে মিথ্যা কথা বলা ঈশ্বরের অসাধ্য, এমন অপরিবর্তনীয় দুই ব্যাপার দ্বারা আমরা যাহার সম্মুখস্থ প্রত্যাশা ধরিবার শরণার্থে পলায়ন করেছি, যেন দৃঢ় আশ্বাস প্রাপ্ত হই। আমাদের সেই প্রত্যাশা আছে, তাহা প্রাণের লঙ্গরস্বরূপ অটল ও দৃঢ় এবং ত্রিশকরণীর ভিতরে যায়। আর সেই স্থানে আমাদের নিমিত্ত অগ্রগামী হইয়া যীশু প্রবেশ করিয়াছেন, মেলসি মেলকিসেদেকের রীতি অনুযায়ী অনন্তকালীন মহাযাজক হইয়াছেন। আমেন, হালেলুয়া। আমাদের প্রভু যীশু খ্রিস্ট তিনি কিন্তু আমাদেরকে দয়া দেওয়ার মালিক আমরা বাক্যের মধ্য দিয়ে বুঝতে পারি, এবং তাহার বিশ্বস্ততা গগনস্পর্শী। যে আকাশকে যেমন ছোঁয়া ছোঁয়ার চেষ্টা করা হয়, তেমনই পিতা ঈশ্বরের কিন্তু বিশ্বস্ততা তা গগনস্পর্শী। রোমীয় তিন অধ্যায় তিন পদে বলে, ভালো, কেহ কেহ যদি অবিশ্বাসী হইয়া থাকে তাহাতেই বা কি? কেহ কেহ যদি অবিশ্বাসী হইয়া থাকে তাহাতেই বা কি? তাহাদের অবিশ্বাস কি ঈশ্বরের বিশ্বস্ততা নিষ্ফল করিবে? আমেন। অর্থাৎ কেহ কেহ যদি প্রভু যিশুতে অবিশ্বাস করে, হ্যাঁ, তাহাতেই বা কি হবে? যারা অবিশ্বাস করে তারা অবিশ্বাস করে, কিন্তু তাদের অবিশ্বাস কি ঈশ্বরের যে বিশ্বস্ততা তা নিষ্ফল হবে? প্রভু তিনি আমাদেরকে প্রশ্ন করছেন যে আমাদের প্রভু তিনি কিন্তু বিশ্বস্ত, তাহার যে বিশ্বস্ততা, তিনি বিশ্বস্ত বলতে কি তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন, দয়া করবেন, তিনি কখনো ছেড়ে যাবেন না, আমরা প্রার্থনা করলে তিনি উত্তর দেবেন। এই যে বিশ্বস্ততা ঈশ্বর তিনি আমাদের জীবনে দিয়েছেন, কয়েকজন যদি প্রভু যিশুকে অস্বীকার করে, অবিশ্বাস করে, তাহলে কি ঈশ্বরের যে বিশ্বস্ততা তা কি নিষ্ফল হবে, নষ্ট হয়ে যাবে? তা কখনোই হবে না। কারণ আমাদের সদাপ্রভু, আমাদের প্রভু যীশু খ্রিস্ট তিনি জীবন্ত, তিনি আমাদের প্রার্থনা শ্রবণ করবেন এবং তিনি আমাদের প্রতি বিশ্বস্ত থাকবেন। তাই আসুন আমাদের সেই প্রভু যীশু খ্রিস্ট তাহার যে দয়া ও আকাশমণ্ডল পর্যন্ত ব্যাপ্ত, তাহার বিশ্বস্ততা গগনস্পর্শী, সেই প্রভু যীশু খ্রিস্টকে আমরা ধন্যবাদ দিই, তার প্রশংসা করি, গৌরব করি, তার চরণতলে আরেকটি বার আমাদের জীবন সমর্পিত করি, তাহার নামে ধন্যবাদ দিই। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।